আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন আমিও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটু ভিডিও নিয়ে অবশ্য আজকে ভিডিওটি কাকে নিয়ে তা আপনারা থামমিল দিকে বুঝে ফেলেছেন শুধু তাম্মিল দিকে বুঝে ফেললে হবে না ভিডিও দেখতে হবে তার জীবন সম্বন্ধে জানতে হবে আজকে ভিডিওটি হচ্ছে বাংলার মাফিয়া কিং বাংলা কি নিয়ে অবশ্য আপনারা অনেকে বাংলা ভাইকে চিনেন আবার অনেকেই চিনেন না বা অনেকের নাম শুনেছেন অনেকেই দেখেননি এরকম তো চলুন আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই আর ভিডিওটি স্কিপ করবেন না যদি ভিডিওটি স্কিপ করে চলে যান তাহলে আসলে বুঝতে পারবেন না কে ছিল বাংলা বাই এবং কি তার পরিচয় তার কর্মকাণ্ড কি। তো চলুন আমরা কথা না বাড়িয়ে এক নজরে দেখে আসি বাংলা বাইয়ের জীবন কাহিনী। কেমন ছিলেন তিনি কি ছিল তার জীবন কে ছিল বাংলা বাই এবং ছিল তার পরিচয় তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই বিবিসি বাংলা লিখেছে জেএমবির আরেক নেতা সিদ্দিকুল ইসলাম ওরফে বাংলা ভাই রাজশাহী ও নওগা জুড়ে তাণ্ডব চালালে আলোচনায় উঠে আসে তখন এরা নিজেদের জাগ্রত মুসলিম জনতা বাংলাদেশ বা জেএমবি বলে পরিচয় দিত কথিত আছে বাংলা ভাই দু সালে উত্তরাঞ্চলের রাজশাহী এলাকায় লোকাল পুলিশ এবং কিছু প্রশাসনিক কর্তৃপক্ষের সহায়তায় আশেপাশের দুর্বৃত্তদের বিরুদ্ধে অভিযান শুরু করেন স্থানীয় অপরাধীদের বিরুদ্ধে অভিযান চালিয়ে সর্বহারা সন্ত্রাসীদের বিরুদ্ধে সোচ্চার হয়েছিলেন বাংলা সহ প্রশাসন এবং ওই এলাকার সাধারণ জনগণ কিন্তু কয়েক বছর পরেই সম্মানিত এ ব্যক্তি বাংলা ভাইয়ের বিরুদ্ধেই পত্রিকার পাতায় আসতে থাকে একের পর এক অভিযোগ যদিও এসব অভিযোগের সত্যতা কতটুকু তা বলা বেশ মুশকিল চ্যানেল আই অনলাইন ডট কম লিখেছে রাজশাহীর বাগমারা ও নওগাঁর আত্রাই রানীনগর এলাকায় সর্বহারা নামধারী ডাকাত সন্ত্রাসী দমনের নামে দু সালের একত্রিশে মার্চ আবির্ভূত হয় জাগ্রত মুসলিম জনতা নামে জঙ্গি সংগঠন নেতৃত্বে ছিলেন জেএমবির সেকেন্ড ইন কমান্ড সিদ্দিকুল ইসলাম ওরফে বাংলা ভাই সংগঠনটি আবির্ভূত হয়ে মাত্র তিন মাসেই ত্রাসের রাজত্ব কায়েম করেছিল এ সময় এরা তেইশ জনকে নির্মমভাবে হত্যা করে বর্বর নির্যাতনের শিকার হয় ওইসব এলাকার নিরীহ মানুষ জাগ্রত মুসলিম জনতা বাংলাদেশের প্রধান নেতা সিদ্দিকুল ইসলাম ওরফে বাংলা ভাই উনিশশো সালে রাজশাহী জেলার বাগমারাই জন্মগ্রহণ করেন পৈতৃক ভিটা বগুড়া জেলার গাবতলী উপজেলাধীন মহীষবাথান ইউনিয়নের কর্ণপাড়া গ্রাম বাংলা ভাইয়ের বাবা মোরহম নাজির হোসেন প্রামাণিক বাবা মার তিন পুত্র এবং দুই কন্যা সন্তানের মধ্যে বাংলা ভাইয়ের অবস্থান তৃতীয় বাংলা ভাষা সাহিত্যে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করাই বাংলা ভাই নামে পরিচিতি লাভ করেন তার ছদ্মনাম সম্পর্কে বাংলা ভাই বলেন ইনি ঢাকার দুটি শীর্ষস্থানীয় কোচিং সেন্টারে বাংলার শিক্ষক ছিলেন তার ছাত্ররা বাংলায় ভালো করায় কোচিং সেন্টারগুলোর কর্তৃপক্ষ তাকে বাংলা ভাই বলে ডাকতো আপনার নাম বাংলা ভাই হলো কেন প্রাইভেট কোচিং সেন্টারে লেকচার দিতাম এসএসসি পরীক্ষার থেকে ছাত্রছাত্রীরা আমার দ্বারা চ্যালেঞ্জের মাধ্যমে বাংলা লেটার পেয়েছে ওই সময় একজন শিক্ষক উনি বলেছিলেন বাংলা ভাই যদিও তার এই নামের পেছনে অন্য গল্পও রয়েছে প্রচলিত গল্পটি হল বাংলা ভাই খ্যাত এই মানুষটি উনিশশো নব্বই সালে মাত্র বিশ বছর বয়সে তিনি আফগান গিয়ে সশস্ত্র জিহাদে অংশ নেন এরপর শায়ক ওসামা বিন লাদিনের সাথে সরাসরি যোগাযোগের কারণে নিরাপত্তার সাথে বাংলাদেশে ফিরে আসেন এই বাংলা ভাইয়ের হাত ধরেই শায়ক ওসামা একটু আটটু বাংলা শিখেছিলেন সেজন্য তাকে বাংলা ভাই বলে ডাকা হতে পারে সিদ্দিকুল ইসলাম ওরফে বাংলা ভাইয়ের একাধিক ছদ্মনাম ছিল যেমন অজিজুর রহমান ওমর আলী লিটু ইত্যাদি সিদ্দিকুল ইসলাম ওরফে বাংলা ভাই গাবতলি তরফ সরতাজ মাদ্রাসায় ভর্তির মাধ্যমে শিক্ষা জীবন শুরু করেন বগুড়া শহরের সরকারি মুস্তাফা বিয়া আলিয়া মাদ্রাসা হতে উনিশশো সালে দাখিল এবং উনিশশো সালে আলিম পাশ করেন এরপর তিনি বগুড়া সরকারি আজিজুল হক কলেজে বাংলা বিষয়ে স্নাতক শ্রেণীতে ভর্তি হন এবং উনিশশো সালে স্নাতক ডিগ্রি লাভ করেন এরপর তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয় হতে বাংলা বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন তিনি আরো কিছু প্রতিবেদন অস্বীকার করেন যেখানে বলা হয়েছিল তিনি বাংলাদেশ ছাত্রলীগের সাথে যুক্ত ছিলেন তিনি বলেন তিনি স্কুলে থাকাকালীন বাংলাদেশ ছাত্রলীগের সমর্থক ছিলেন কলেজে ভর্তি হওয়ার পর তিনি ইসলামী ছাত্র শিবিরে ভিডিওটি ভালো লাগলে আমাদের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন জামাত নারীর নেতৃত্ব গ্রহণ করেছিল পরে তিনি জাগ্রত মুসলিম জনতা বাংলাদেশ বা জেএমজেবিতে যোগদান করেন এবং সেখানে সামরিক বিষয়ক প্রশাসক ও মজলিসি সুরার একজন কার্যকরী সদস্য হিসেবে উঠে আসেন দু সালে বাংলা ভাই উত্তরাঞ্চলের রাজশাহী এলাকায় তার কার্যক্রম শুরু করেন সিদ্দিকুল ইসলাম ওরফে বাংলা ভাই জেএমবির প্রতিষ্ঠাতা শাহক আব্দুর রহমানের নজরে আসেন এবং বাংলা ভাই যোগদান করেন অতি অল্প সময়ের মধ্যেই অপারেশনাল চিফ হিসেবে দায়িত্বপ্রাপ্ত হন অভিযোগ রয়েছে আব্দুর রহমান এবং বাংলা ভাই ও দেশের প্রত্যন্ত অঞ্চলে বিশেষ করে ঘন বনাঞ্চল ও পাহাড়ি এলাকায় সংগঠনের ঘাঁটি ও সশস্ত্র প্রশিক্ষণ শিবির স্থাপন করেন অভিযোগ আছে এরা বিদেশি অর্থায়নে যা মূলত মসজিদ ও মাদ্রাসা নির্মাণের জন্য পাঠানো হয়েছিল এই অর্থ সেই কাজে ব্যয় না করে তাদের পরিকল্পনা বাস্তবায়ন করেন বিভিন্ন গণমাধ্যমে বলা হয়েছে জেএমবির অপারেশনাল চিফ হিসেবে এসব স্থানে ত্রাসের রাজত্বকালে তার নেতৃত্বে দশজন নিরীহ লোকের প্রাণহানি ঘটে এতে করে তিনি জেএমবির সেকেন্ড ইন কমান্ড হিসেবে দায়িত্বপ্রাপ্ত হন বাংলাদেশ সরকার দু সালের তেইশে ফেব্রুয়ারি জেএমবি ও জেএমজেবিকে নিষিদ্ধ ঘোষণা করে শায়ক আব্দুর রহমান এবং বাংলা ভাইকে ধরিয়ে দিলে বা তথ্যদাতা প্রত্যেকের জন্য পঞ্চাশ লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করে দু সালের সতেরোই আগস্ট তেষট্টিটি জেলায় একযোগে বোমা বিস্ফোরণ ঘটায় জেএমবি নির্দিষ্ট আধা ঘণ্টার মধ্যে সারা দেশের চারশো উনষাটটি স্পটে একযোগে বোমা হামলা চালানো হয় এই বিস্ফোরণে দুজন নিহত হয় এবং প্রায় দুশ জন আহত হয় শায়ক আব্দুর রহমানের সাথে বাংলা ভাইকেও এই বোমা হামলার পরিকল্পনাকারী হিসেবে সন্দেহ করা হয় দু সালের শেষের দিকে আত্মঘাতী বোমা হামলার একটি সিরিজ বাংলাদেশকে কাঁপিয়ে দেয় এই হামলাগুলো দায় স্বীকার করে জেএমবি বা জামাতুল মুজাহিদিন বাংলাদেশ দু সালের উনত্রিশে নভেম্বর গাজীপুরে একটি আত্মঘাতী বোমা হামলায় সাতজন নিহত হন যার মধ্যে সন্দেহভাজন বোমা হামলাকারীও ছিল এটি বাংলাদেশের ইতিহাসে প্রথম আত্মঘাতী বোমা হামলা চট্টগ্রামে দুই পুলিশ কর্মকর্তাকে হত্যা করা হয় এবং সন্দেহভাজন হামলাকারী আহত ও পঙ্গ হয়ে পড়ে এসব ঘটনায় পরোক্ষভাবে বাংলা ভাইয়ের উপর দায় রয়েছে বলেও অভিযোগ রয়েছে অবশেষে দু হাজার ছয় সালের ছয় মার্চ বাংলা ভাইকে ময়মনসিংহের মুক্তাগাছা থেকে র্যাব বাহিনী গ্রেপ্তার করতে সক্ষম হন পরে হেলিকপ্টার যোগে ঢাকায় আনা হয় এবং চিকিৎসা শেষে বিচারের মুখোমুখি করা হয় দু পাঁচ সালের চোদ্দই নভেম্বর ঝালকাঠিতে জঙ্গিদের বোমা হামলায় দুজন বিচারক নিহত হওয়ার মামলায় দু ছয় ছয় মার্চ জেএমবির শীর্ষ নেতাদের সাতজনকে মৃত্যুদণ্ড দেন আদালত দু ছয় সালের ষোলোই অক্টোবর এদের একজনের মৃত্যুদণ্ডাদেশ কার্যকর করা হয়